হুম হুম হাতের যদি এই অবস্থা হয়, হাতের যদি এই অবস্থা হয়, তাহলে তো এই ক্রিম আপনার জন্য hundred percent money back guarantee. কাজ না করলে টাকা ফেরত। আবার বলছি, কাজ যদি না করে, আপনার হাতের অবস্থা এরকম, আপনার যদি এমন একটা হাতের পরিবর্তন না আসে, আপনি পাবেন টাকা ফেরত। আমাদের প্রত্যেকটা ময়ামের প্রোডাক্ট এত ভালো রিভিউ আমরা পাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা যারা আল্লাহর হস্তে, যারা সৃষ্টিকর্তার নামে আপনারা শুরু করবেন, বিলিভ করবেন, আপনি এক বাক্যে বলবেন যে আপু this is amazing product ever. এইটা হচ্ছে আমাদের সিরাম, যাদের নাকলসের এই জায়গাগুলোতে, যাদের এই হাতের পোর্শনগুলোতে অনেক বেশি কালো, তারা যেটা করবেন, আমার এই নাকলস সিরামটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করলে আপনার নাকলসের এই কালো দাগগুলো চলে যাবে। যাদের যাদের অনেক বেশি কালো দাগ, যেমন আমি থাইল্যান্ড থেকে আসার পর আমার হাতের পুরো পোর্শনই কালো হয়ে গেছে, আমি বডি হোয়াইট করার জন্য যেমন বডি ক্রিম ব্যবহার করছি, এই বডি ক্রিমটা আমি ব্যবহার করছি, আর এইটা ব্যবহার করছি, আমি মিক্স করে মানে এটা সকালে, এটা রাতে, এটা রাতে, এটা সকালে, এভাবে করে ব্যবহার করছি। ঠিক তেমনই হাতের এই আঙুলগুলো যদি অনেক বেশি কালো থাকে, যদি কারো, যেমন আমার হাতের এত বেশি কালো নেই, বাট সান ট্যান পরে গিয়ে যে আমার যেমন একটা লাগবে, আপনার কয়টা লাগবে এটা ডিপেন্ড করে, কারণ আমার আগে কালো ছিল না। আপনার যদি অনেক আগে থেকে কালো হয়ে থাকে, দেন গো ফর this, এটা অনেক ভালো, অনেক ভালো।